আজ আমি গিয়েছিলাম বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা গোদাড়া গেট সংলগ্ন কলকলিয়া গ্রামে। প্রতি বছরের মতন এবারও এখানে অনুষ্ঠিত হলো আমাদের এলাকার ঐতিহ্যবাহী নৌকা প্রতিযোগিতা। সকলেই সকাল থেকেই নদীর পাড়ে মানুষের ঢল জমেছে। ছোট বড় সবার মুখে উৎসবের আমেজ। চারিপাশে যেন এক বিরাট মেলা বসেছে। একেবারে প্রতিযোগিতা অংশ নিয়েছে অনেক ছোট বড় নানা ধরনের নৌকা। নদীর জলে সারি বেঁধে দাঁড়ানো রঙিন নৌকাগুলা দেখতে ছিল দারুণ। মাঝিদের মুখে ভরপুর উদ্দীপনা আর দর্শকের কণ্ঠে উৎসাহের স্লোগান। ঢাক ঢোল তালের প্রতিযোগিতা শুরু হলো, নদীর বুকে যেন কেঁপে উঠল। বৈঠের শব্দ আর দর্শকের উল্লাস মিলে মুহূর্তগুলো আরো রোমাঞ্চকর হয়ে উঠল। শেষ পর্যন্ত জয় পরাজয় যাই হোক, দিনের প্রতিটি মুহূর্ত ছিল আনন্দ আর ঐতিহ্য এক অপূর্ব অভিজ্ঞতা। নৌকা বাইচ আসলে শুধু প্রতিযোগিতা নয়, এটি আমাদের এলাকার মানুষের মিলন মেলা, উৎসব এবং সংস্কৃতির প্রতীক।